আপনার ধর্মীয় বিশ্বাস কি এতটা গোপনীয় যে অন্যদের কাছ থেকে লুকিয়ে রাখতে হয়? দ্রুজদের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক এমনই। তাদের ধর্মবিশ্বাস এতটাই রহস্যময় যে নিজেদের সন্তানদেরও তারা ৪০ বছরের আগে ধর্ম শিক্ষা দেয় না। কিন্তু কেন? দ্রুজদের ধর্মবিশ্বাস অনেকটাই অস্পষ্টতায় ঢাকা। এর প্রধান কারণ তাদের বিচ্ছিন্নতা এবং নিজেদের বিশ্বাস ও আচার আচরণ অন্যদের কাছ থেকে গোপন রাখার প্রবণতা, অনেকটা শিয়াদের তাকিয়া নীতির মতো। তারা মিসাক ওয়ালি আল জামান নামক একটি ঘোষণার বিশ্বাস করে, যা দিয়ে দ্রুজ ধর্মের সদস্য হওয়ার বিষয়টি ঘোষিত হয়। তাদের ধর্মগুরুরা বড় বড় গোঁফ রাখেন, এতে নাকি নিগূঢ় ধর্মীয় দত্তনা আছে। মজার ব্যাপার হলো, দ্রুজ ধর্মমত ইসমাইলিয়া শিয়াদের কাছ থেকে নেওয়া, যদিও তারা কখনোই তা স্বীকার করে না। তারা নিজেদের একত্ববাদী দাবি করে এবং আল কুরআনে বিশ্বাস করে, কিন্তু তাদের নিজস্ব বাতিনি তাফসির আছে যা তারা কারও কাছে প্রকাশ করে না। তাদের ধর্মগ্রন্থ রাসাইল আল হিকমা বা কিতাব আল হিকমা শুধুমাত্র গোত্রের শেখ ব্যতীত অন্য কেউ অধ্যয়ন করতেই পারে না, অনেকটা অব্রাহ্মণদের কাছে বেদ নিষিদ্ধ হওয়ার মতো। এছাড়াও ব্রাহ্মণদের মতো তারাও পুনর্জন্মে বিশ্বাসী। তারা মনে করে মৃত্যুর পর আত্মা অন্য শরীরে প্রবেশ করে। আর অবাক করা বিষয় হল, দ্রুজ সমাজে বহু বিবাহ বৈধ নয়। এত গোপনীয়তার মাঝে দ্রুজ সমাজ কিভাবে টিকে আছে? তাদের সামাজিক কাঠামোই বা কেমন? পরের ভিডিওতে আমরা দ্রুজ সমাজের রহস্যময় বিন্যাস এবং তাদের উপাসনালয় খালাওয়াত সম্পর্কে জানব। আপনি কি জানতে চান কারা এই উপাসনালয়ে প্রবেশ করতে পারে? কমেন্ট করে জানাবেন।